সুপ্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি গ্রামীণ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা বাসাবাড়ি অথবা খামারে গবাদি পশু পালন করে থাকেন অথবা গবাদি পশু পালন করার কথা চিন্তা করছেন, আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি অত্যন্ত আধুনিক এবং সাশ্রয়ী এই মেশিনগুলো। এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। এই মেশিনগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এছাড়াও সরাসরি আমাদের ওয়ার্কশপ ভিজিট করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এই মেশিনগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। এখন স্ক্রিনে আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করা মেশিন। এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব ওয়ার্কশপের সুদক্ষ কারিগর দ্বারা। আপনারা জেনে খুশি হবেন, এই মেশিনগুলো কিন্তু আগে বিদেশ থেকে আমদানি করা হতো, তবে বর্তমানে আমরা আমাদের নিজস্ব প্রযুক্তির মাধ্যমে এই মেশিনগুলো আমাদের দেশেই তৈরি করে থাকছি। হেভি কোয়ালিটির এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে অনেকেই সংগ্রহ করছে। আপনারা যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং হেভি কোয়ালিটির এই মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন বছরের পর বছর।
বড় গরু মার্কা দুই বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা এই মেশিনটি আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। মোটর কুরিয়ার খরচ ছাড়া মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আমাদের ওয়ার্কশপ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং মোটর সহ এই মেশিনটি আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। আপনারা যারা এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটি চলুন কিছু বৈশিষ্ট্য জানা যাক। বড় গরু মার্কা দুই বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি একটি মোটর স্ট্যান্ড টুলের। আপনারা দেখতে পাচ্ছেন এই মোটর স্ট্যান্ড টুলটি আপনারা আপনাদের চাহিদা মতন ছোটো বড় করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং আপনার বাসায় পড়ে থাকা যে কোনো দুই হর্স দেড় হর্স মোটর দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। এই মেশিনটি কিন্তু একটি বিদ্যুৎ সাশ্রয়ী মেশিন এবং এই মেশিনটিতে আমরা সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করেছি। সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করায় কিন্তু আপনারা একসাথে অনেকগুলো গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারবেন। এবং রোলার হিসাবে আমরা দাঁতযুক্ত আনারসের ব্যবহার করেছি। দাঁতযুক্ত আনারস হয় কিন্তু আপনারা এলোমেলো খড়, পল খড়, ভুট্টা গাছ ব্যালেন্স করতে পারবেন। আমাদের বেলেটগুলোও কিন্তু অত্যন্ত টেকসই এবং মজবুত বেলেট।
আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই খুব সহজে আমাদের আমাদের ওয়ার্কশপে এই মেশিনগুলো অর্ডার দিতে পারবেন। আমাদের কাছে অর্ডার দেওয়ার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না। মোটর কুরিয়ার খরচ ছাড়া অর্ডার দেওয়ার জন্য মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ অর্ডার দেওয়ার জন্য মাত্র দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আপনার অর্ডারটি কনফার্মের দুই থেকে তিন দিনের মধ্যে আমরা এই মেশিনগুলো তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিব। আমাদের মেশিনগুলো দেশীয় প্রযুক্তিতে তৈরি হওয়ায় আপনারা কিন্তু যে কোনো সময় আমাদের ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো যে কোনো পার্টস সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন এবং এই মেশিনগুলোর যাবতীয় যন্ত্রাংশ। সাশ্রয়ী দামে এই মেশিনগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।